এখন
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষি একাত্তরের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সকলে আশা করি যার যার অবস্থানে সকলে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আপনাদের কাছে আজ এমন এক ব্যক্তিকে পরিচয় করে দেব যে উনি আগে সরকারি চাকরি করত, তো সরকারি চাকরি ছেড়ে দিয়ে উনি এই ড্রাগন ফলের চাষ করলো। তো আলহামদুলিল্লাহ দেখতেছি ওনার বড় একটা ড্রাগন ফলের বাগান এখন হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সচরাচর খুব কম দেখা যায় এই বাগান। তো আমার বাড়ির পাশে, কিন্তু আমি জানি, তারপরে এর বললাম যে আচ্ছা আমি আসতেছি, তো একটু সাক্ষাৎকার নেওয়ার জন্য বা আমার দর্শকদের একটু পরিচয় করে দেওয়ার জন্য আমি চলে আসলাম। তো চলুন কিছু কথা বলা যাক ওনার সাথে। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আপনার আপনার নাম তো হচ্ছে হৃদয় সাহেব, তাই না?
জি, আমার নাম মোহাম্মদ হৃদয়।
আচ্ছা, আপনার কিছু আমার দর্শকের উদ্দেশ্যে কিছু কথা বলেন যে আপনি এই ড্রাগন ফল চাষ করার এটা আসছে কোথা থেকে, আপনি মানে কি করে এগুলা করলেন বা কে আপনাকে বুদ্ধি দিছে বা আপনার এই কার পরামর্শ আপনি এগুলা করলেন? আপনি তো পুরো সুবর্ণচর আপনি কাঁপাইতেছেন যে অনেকে আসতেছে, দেখলাম অনেক ইউটিউবাররা আসতেছে সুবর্ণচর নোয়াখালীতে আপনার এই এত বড় একটা ড্রাগন বাগান এখানে এই এলাকাতে নেই।
জি, আমি এটা হুম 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 এটা সুবর্ণচরের মানে প্রথম ড্রাগন ফল বাগান, ঠিক আছে।
হুম হুম
তো আমি কিন্তু এক সরকারি চাকরি করতাম, আমার একটা জব ছিল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
তো জবে থাকা অবস্থা আমি কিন্তু ওই যে নেটে আছে না, নেটে ঘোরাঘুরি করতেছি, হঠাৎ করে দেখতেছি যেমন ধরেন ড্রাগন ফলের মানে ওটা পাহাড়ি এলাকা করছিল আর কি।
হুম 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 হুম
পাহাড়ি এলাকা একজন ড্রাগন ফল করলো, কইরা কিছু ভালো ফলন উৎপাদন করতেছে, এমনকি সে ভালোই আর্নিং করতেছে।
হুম হুম
তো আমিও চিন্তা ভাবনা করলাম, যেহেতু আমাদের এদিকে আমার কিছু জায়গা আছে, বা এটা একটা আগে কিন্তু বসত বাড়ি জায়গা ছিল না, সাবাই ছিল আর কি।
হুম হুম
তো এটা মোটামুটি উচ ছিল। তো বলতেছি আমার এখানেও ড্রাগন ফল ইনশাল্লাহ দিলে হবে।
হুম হুম
তো নেটের ওখান থেকে আমি ভিডিও ভালোভাবে দেখছি, প্রায় অনেকগুলো ভিডিও দেখলাম। দেখার পর তা আমি চিন্তা করলাম না যে হ্যাঁ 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 হ্যাঁ
ওইখান থেকে আপনার আগ্রহ জমছে যে আপনি কিভাবে এই ড্রাগন ফল ই করে চাষাবাদ করে আপনি কিভাবে উন্নত করা যায়।
হ্যাঁ ওখান থেকে এসে ইনশাল্লাহ দিলে আমি ড্রাগন ফল করলাম। এখন আমার এই বিশাল এক বাগান আছে, এই
হুম, আলহামদুলিল্লাহ দেখতেছি তো।
ভালোই চলের, এমনকি ভালো ফলন হয়, আলহামদুলিল্লাহ ভালো ফলন হয় মোটামুটি।
যাক, এমনি এমনি আপনার যে চাকরি ছেড়ে দিছেন ওইটা হচ্ছে কি এগুলা কি ইনকাম অনেক ভরপুর নাকি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই। যেমন ধরো সার্কিট হচ্ছে গিয়ে বেসিক বেতন ষোলো সতেরো হাজার টাকা, আর ওটাতে প্যারা বেশি।
ষোলো সতেরো হাজার টাকা। হ্যাঁ
অন্য দিকে চাকরি করা কিন্তু আসলে এত বেশি সুখ নেই।
হ্যাঁ হ্যাঁ, মানে নিজের স্বাধীনতা নাই আর কি।
এখানে আমি ধরেন নিজের স্বাধীনতা নেই। হ্যাঁ, আমি এখানে দুই ঘন্টা কাজ করতেছি, দুই ঘন্টা নিয়ে রেস্ট করতেছি, ওখানে অন্য একদিনে ফেরা নেওয়ার আমি বলতেছি না স্যার কি আমি করবো না, আমি এসা যেহেতু হ্যাঁ চাষাবাদ শুরু করবো, এর পাশাপাশি আর কিছু কৃষিকাজ আছে, আমি অন্যান্য আরও সেক্টর আছে এগুলো করি।
হুম, নিজে চাষাবাদ শুরু করবো বা আচ্ছা হ্যাঁ হুম হুম,
আমি শুধু এটা নিয়ে বসে আছি না, এটা নিয়ে কিন্তু এটা তো ভালো ইনকাম হয় মোটামুটি, এখান থেকেও আমার ভালো প্রফিট আসে।
যাক আলহামদুলিল্লাহ।
তো ওখান থেকে শুরু করার পর আজকে আমি এখানে আসছি। তো এখান থেকে আমার লগে দেখা করার জন্য বিভিন্ন দূর দূরান্ত থেকে লোকেরা আসে, এসে কথাবার্তা হয়।
হুম হুম হুম।
আমাদের যে উপজেলা আছে ওরাও আসে, মৎস্য অধিদপ্তর থেকে বা কৃষি অধিদপ্তর যারা আছে এরা আসে, এসে পরামর্শ নেয়, বিভিন্ন স্টুডেন্টরা আসে, আইসা চারা সংগ্রহ করে, এমনকি ফল নেই। আলহামদুলিল্লাহ ভালোই আছি, চলতেছে মোটামুটি আমাদের এটা, বুঝছেন।
এখন আমার দর্শক থেকে দর্শকরা যদি আমার এই ভিডিওটা দেখে যদি এখান থেকে যদি চারা নেওয়ার জন্য আগ্রহী হয়, আপনার কাছে যদি আসে আপনি কি দিবেন?
অবশ্যই ইনশাল্লাহ আমার এখান থেকে কিন্তু বিভিন্ন ছাত্ররা চারানের উপজেলা থেকে চারা সংগ্রহ করে। আমি কিছুদিন আগে বাইশশো চারা আমার এখান থেকে নেওয়া হয়েছে। তো যারা আগ্রহী তারা অবশ্যই এখানে আসবেন, প্রচুর পরিমাণ চারা আছে। আপনি দেখতেছেন না এই যে এই নিচে এই এখান থেকে কাটলে এটা নিয়ে রোপণ করতে পারবেন, সমস্যা নাই, চারাটা হবে।
হুম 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 হুম।
আপনি একটা জিনিস হ্যাঁ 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 তো এগুলো অনেকগুলো আমরা হ্যাঁ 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 প্রতি বছর ধরেন এগুলো কেটে ফেলা দেওয়া হয়, যেগুলো অ্যাসপার আছে এগুলো হয়।
এই যে দেখা যাচ্ছে, এই যে এখান থেকে কাটলে একটা চারা, এই যে উপরে যেটা আছে ওটা একটা চারা, তাই না? বুঝছি।
তো যারা চারা সংগ্রহ করবে অবশ্যই আমার থেকে নিতে পারে, সমস্যা নাই। আর
তো সম্মানিত ভিউয়ার্স, আমরা যেটা বুঝতে পারলাম, যাদের এই কৃষি কাজের জন্য আগ্রহী, যারা ড্রাগন চাষ করার জন্য আগ্রহী, তারা এখান থেকে চারা নিতে পারেন, অনেক কম ধরবে। আপনারা যদি বলেন যে আমি কৃষি একাত্তরের পক্ষ থেকে আসছি বা কৃষি একাত্তরের ভিডিও দেখে আমি ওই ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখে আমি আসছি, অনেক কম ধরবে।
আপনারা এখন দেখেন, এখন তো কিন্তু ফুল আছে। এখন কিছুদিন আগে হ্যাঁ হ্যাঁ
এখনো ফুল আছে দেখতেছি আমরা অনেক। আর এখানে এই যে এক এক কানার মধ্যে, একটু ক্যামেরাম্যান একটু এদিকে আসো, এই যে এক এক কানার মধ্যে আলহামদুলিল্লাহ, এই যে এখানে দুইটা এসছে, এই এক মানে এক ডান্ডার মধ্যে, আমরা ডান্ডা কই আর কি, এটা হলো মানে একটা গাছের এক ঢালের মধ্যে তিনটা আসছে ড্রাগন।
ক্যামেরাম্যান একে হুম হুম এদিকে আসে, হ্যাঁ এখানে একটা তিনটা, হ্যাঁ
তো এগুলো আমার মনে হয় আর পনেরো বিশ দিনের মধ্যে পাকবে।
হ্যাঁ পাকবে, পনেরো পঁচিশ দিন লাগবে। কিছুদিন আগে শেষ হয়ে গেছে লালগুলো, যেগুলো ফাঁকা ছিল ওগুলো সবগুলো শেষ হয়ে গেছে।
হ্যাঁ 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 দেখলাম তো। এই যে আর এই যে এগুলো কিন্তু লাল ইট চলে এসেছে, এগুলো লাল হয়ে গেলে ফাঁকি যাবে। হ্যাঁ, তো আমি তো চাইতেছি যে বাগান থেকে একটা ফাঁকা ড্রাগন ফল খাবো, তো খাওয়ার আগে সব বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ এ আবার ফুলও আছে এদিকে, এগুলো ফুল দিছে। না না আর কিছুদিন আগে আসলে আপনি হয়তো
যাই হোক আলহামদুলিল্লাহ। আর এখানে দেখতেছি যে একটা আঙ্গুর গাছ, এই যে এই আঙ্গুর গাছ এটা লাগাইছেন, এটা তো আঙ্গুর তো মনে হয় আবার ধরে নাই
হ্যাঁ হ্যাঁ ওখানে আঙ্কুর গাছ আছে, হ্যাঁ হ্যাঁ আঙ্কুর গাছ, হ্যাঁ হ্যাঁ ফুল আসছে হবে, ফুল এগুলো আরো পরে ধরবো আর কি, বুঝছেন, এগুলোতে হয়ে গেছে।
বুঝছি। আচ্ছা যাই হোক আলহামদুলিল্লাহ। এই যে আমার দর্শকরা একটু এই আর আঙ্গুর ফলগুলো একটু দেখাই দিই। অনেক ফুল এসছে, প্রচুর পরিমাণে ফুল এসছে আলহামদুলিল্লাহ। তবে এগুলো এখন যে পরিমাণে ফুল এসছে এই যে এই আঙ্গুর ফলে, তো হ্যাঁ এইগুলো ফুল এসছে, এই যে এগুলো সব এই যে ফুল এসছে।
এ নিচে আছে, নিচে আছে।
তবে যত ফুল দেখা যায় আমার মনে হয় এত ধরবে না, ধরবে?
না, এখান থেকে জাত করতে হবে। যেমন ধরো যখন ফুল এগুলো আসবে, ঠিক আছে, তখন থেকে এখান থেকে কিছু ফুল কেটতে, মানে যেগুলো আছে এগুলো কাটি ফেলা দিতে হবে আর কি, আর বাকি শেষ রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেমন আঙ্কুর ফল তো থোকনা সিস্টেম আছে, এখন এখনো ফুল ফুটে নাই, যখন ফুটবে তখন করা আসবে, তখন আস্তে আস্তে এগুলো জাত করতে হবে।
হুম বুঝছি। তো সম্মানিত ভিউয়ার্স, উনি বলছে, উনি বুঝাতে চাচ্ছে আর কি, এগুলা যে ওই যে ঝোপা সিস্টেম ধরে না, যে এক এক ঝোপাতে অনেকগুলা ধরে, তো এত ভর করতে পারে না গাছের, এর কারণে কিছু কিছু কেটে দিতে হয়।
হ্যাঁ
তো আমরা নেক্সট ভিডিওতে দেখাবো যে কিভাবে কাটতে হয়, কি আসে বিষয়। তো আমরা এই কৃষককে, যেহেতু আমার বাড়ির পাশে কৃষক, তো দেখানোর জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আর আমরা দেখাচ্ছি এই যে এই এখানে যে ড্রাগনের যে ফুলটা এসছে, হ্যাঁ এই যে ড্রাগনের যে ফুলটা এসছে, এই ফুলটা কি এখানে ধরবো না এই এখানে তো ধরার কথা না,
হ্যাঁ, এটা নিশ্চয়ই ধরবে। এটা যেমন ধরেন ঝরে যাবে, এটা কিন্তু অনেক বড় হয়, অনেক বড় হয়ে ফুটে, তারপর এটা যখন ফোটো হয়ে গেছে, ঠিক আছে, আস্তে আস্তে এখান থেকে যখন ফোটো হবে তখন এখান থেকে ফলটা বড় হয়ে থাকে।
এটা ঝরে যাবো না? ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আর আমি এক জায়গায় দেখলাম সকালবেলা একজনের ভিডিও শুট করলো, একেবারে এইভাবে ছাতার মতন এভাবে অনেক সুন্দর হয়ে থাকে, সূর্যমুখী ডাইরেক্ট এভাবে ফিরে থাকে অনেক।
হ্যাঁ হ্যাঁ, সূর্যমুখী ফুল যেভাবে আছে না, সূর্যমুখী, হ্যাঁ হ্যাঁ।
তো সম্মানিত ভিউয়ার্স, আমরা এই যে যদি এদিক দিয়ে আপনাদেরকে দেখাই, একটু এদিকে এসে দেখলে এই যে এই সব ফুল এসতেছে আলহামদুলিল্লাহ। এই সবগুলো যদি এভাবে যদি ফুটে না, তাহলে কিন্তু দেখতে অনেক অসাধারণ, মানে এটা আপনাদেরকে বলে।